খুব ঠান্ডা লেগে গেছে।
মানে এসেছিল গাড়িতে করে, তো গাড়িতে করে এসে একটু তো নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
তো hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা বন্ধুর বাড়ির পাশে মহানামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, তাও কে জানো? srp Soumen, মানে ইউটিউবার, তো তার বাড়ির পাশে। চলো, আমাকে ফোন করে শুধু বারে বারে বলতে আসতে, চলো যাই গিয়ে কি হচ্ছে। মহানামযজ্ঞ অনুষ্ঠানে যাচ্ছি এখন, দেখতে থাকো। সাথে একটা বন্ধু যাচ্ছে আর সৌমেন তো আছে ওদের মহানামযজ্ঞ অনুষ্ঠানে, ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো আমি গুছিয়ে রেডি হয়েছি, যাওয়া যাক। আমরা চলে এসেছি, যে srp Soumen এখনো আসেনি, আমাদেরকে দাঁড় করে রেখেছে। তো তখন বাড়ি আছে, আসুক, তারপরে দেখো কি হয়। প্রায় আমাদের আধা ঘন্টা দাঁড় করে রেখেছে, তারপরে হয়েছে বাড়ির কাছে মহোৎসব। তো কোথায় এসেছি আমরা?
আরে বন্ধুর জন্য এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারি, কোনো ব্যাপার না।
না না, তা কোথায় এসেছিলাম সেটা বলিনি তো, মহানন্দপাড়া প্রাইমারি স্কুল মাঠে, ঠিক আছে। তো বন্ধু চলে এসেছে, চল এখন ভিতরে যাবো, কি হয় দেখা যাক, তাই তো। আমাদের আজকে আর কি মহোৎসব এসে আমাদের ইউটিউবার সৌমেন ভুট্টা খাওয়াচ্ছে, একদমই ওই দেখো ভুট্টা, ঠিক আছে, খাবো চলো। ছোড়াবাজের সাথে এদিকে সুব্রত আছে, টাটা, আর এদিকে কাকু ফোনে কথা বলছে। তো আমি তো আছি, ঠিক আছে, ভুট্টা খাওয়াচ্ছে, দেখা যাক।
পবিত্রর খুব ঠান্ডা লেগে গেছে।
মানে এসেছিল গাড়িতে করে, তো গাড়িতে করে এসে একটু
হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে।
গাইস, তোমাদের আর কি মাঠে কি কি দোকান বসেছে একটু দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে। শুরু অ্যাকচুয়ালি
একটা ভুট্টা খেয়ে পারিস? খেয়ে পারবি তুই?
ওই হলো রাইট, আর ওই হলো স্কুল মহানন্দপাড়ার। সৌমেনদের এখানে আর কি মহানামযজ্ঞ এসে তো দুখানা অ্যাকচুয়ালি গদা নিয়েছি, বাড়ি দুটো ভাইপো আছে, চলো যাওয়া যাক। তো নেওয়া হয়ে গেছে, তো নেওয়া হয়ে গেছে।
গৌর ভক্ত শ্রীবাসে জয় দাও জয় দাও ভাই, গৌর ভক্ত শ্রীবাসে জয় দাও জয় দাও গৌর প্রিয় গদা ধরে জয় দাও জয় দাও ভাই গৌর হরি বল। প্রিয় গদাধরে জয় দাও জয় দাও ভাই গৌর
জয় দাও জয় দাও।
হরি বল হরি বল হরি বল হরি বল।
মহাপ্রসাদ খেতে চলে আসলাম লাইন দিয়ে বন্ধুরা। আমাদের তালা দিয়ে দিয়েছে। তো গাইস চলে এসেছি মহানন্দপাড়ার থেকে, চলো বন্ধুদের ওখানে মহোৎসব থেকে বাড়িতে। তো দেখো কেমন হয়েছে ব্লগটা, সবাই বলবে, সব মতামত জানাবে কমেন্ট বক্সে। তখন এই পর্যন্ত নিজের খেয়াল রেখো, পরিবারকে খেয়াল রেখো। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।